আমি মাসে অনেক শপিং করি, আমি যা কামাই তা দিয়েই শপিং করে ফেলি। কারণ হচ্ছে আমার নতুন নতুন ড্রেস পরতে ভালো লাগে। এক ড্রেস হচ্ছে একবার পরে, আমি জানি না এটা জমিদারি অভ্যাস হয়ে গেছে আমার, বাট এটা ঠিক না। এক ড্রেস একবার পরলে আমার কাছে ওটা পুরান মনে হয়, মনে হয় যে এটা পুরান হয়ে গেছে। তো এক ড্রেস একবার পরে আমি আর ওটা পরি না।
ফকিন্নির আবার জমিদারি ভাব, মানে আগে তো জন্মের পরে তো এগুলো দেখে নাই কে, এখন দেখছে মনে করো লোভ সামলাতে পারতেছে না, একটার পর আরেকটা পরে। মানে তুই কি কামাই করস কত? তুই ওর বেডরুমে, ওর বেডরুমে এলে যায় তুই ইনকাম করস, আর ভিডিও থেকে কয়টা ইনকাম করস আমারে বল। আর তুই কি অভিনয় করস? এই যে কি অপু বিশ্বাস, তারপরে বুবলি, এরা তো ছবি করে অভিনয় করে, এরা তাও একটা কথা খালি মানায়। তুই কি অভিনয় করস ক? তোর একটা কাজই এই যে ছোটখাটো জামা পরবি, এগুলো বড় বড় জিনিসগুলো দেখে মনে করস টাকা ইনকাম করবি। তুই যে অনলাইনে ভাইরাল হইছস, তুই একটা সত্যি কথা কত, তোরে মানুষ কি দেখে পছন্দ কর, মানে তোর ভিডিওগুলো দেখে, এই যেগুলো দেখাস, এগুলো দেখান ছাড়া ভিডিও তৈরি কর, তোর ভিডিও কুত্তায় দেখবো না, বুঝছস? আর তোর যে একটা ভাতার যে আছে না, ওই তো মাদারচোদ শুয়োরের বাচ্চা, মানে তোর বিয়া কইরা তোর যে নষ্টামির পথে ছাইড়া দিছে, এটা মনে কর জনগণ কিন্তু সবাই বুঝে গেছে। আর একটা কথা কই হন, এটা নষ্টামি বাদ দে, এটা নডিগিরি বাদ দে, ভালো ভিডিও বানা, মনে কর সেই দেহ টেহ দেখা মানে বেশি দিন টিকতে পারবি না। আর তুই এক কাজ কর, এই বড় বড় জামা পরে তো খুব কষ্ট হচ্ছে, এই যে কত বড় জামা পরছিস, একবার মনে করিস এনে একটা দে, এনে একটা দে, মনে করিস আর খরচ হইব না। আর এই যে এনে একটা নাগাবি, নিচে একটা আর উপরে দুইটা, শেষ, চকচকা ক্লিয়ার, সব মানে চকচকা দেখা যাবে, আর মিলিয়ন মিলিয়ন ভিউ পাবি। ওই যে এই পোশাকগুলো পরছে, এই পোশাকগুলো দেখলে তো সমাজ নষ্ট হইতেছে, আর আমার মনে করো দিলটা নষ্ট হইতেছে। এগুলো দেখি আর বাথরুমে যায় টপ টপ করে ফেলাই, জীবনটা তো এহেনি শেষ হয়ে গেল গা। এদের আটকানোর কেউ মানুষ নাই, এদেরকে আটকাতে কেউ, মানে কেউ আর আটকাতে পারতেছে না। এরা বাংলাদেশ থেকে বার করে দেয় না করে, পুরা দেশটাই নষ্ট করে ফেলাইতেছে। শালি খান কইলাম না।